হ্যালো ফেসবুক বন্ধুরা, আপনাদের মাঝে নতুন কাজ আনার জন্য চেষ্টা করি। একটা কাজ, একটা রান্নাঘরের সিং, এই জায়গায় আমরা সিং বসাবো, যে ডাবল সিং, সিংয়ের জন্য এই যে এই সিস্টেম কাটা হয়েছে, এগুলো আলাদা সিং বসাবো আমরা। আবার দেখতে পারতেছেন এই যে এই যে একটা আমরা রাউন্ড কেটে দিছি, এটা রাউন্ড কেটে দিছি। আবার এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার চুলা বসামো, চুলা, এটা সিং। আবার এই যে দেখতেছেন, এই যে এটা রান্নাঘরের তাগের, এটা টাইলস লাগাবো তোলা, এটা টাইলস লাগাবো পুরোটাই। অনেক মিস্ত্রি আছে আপনার এই যে সিংয়ের এই জায়গায় কানি করে দেয়, এটা কানি করে দেয়, আমরা এটা কানি করি নাই, আমরা এটা একটা রাউন্ড করে দিছি। রাউন্ড করলে জিনিসটা সুন্দর লাগে, অনেক একটা সৌন্দর্য আসে। এই দেখেন জিনিসটা যদি ভালো লাগে আপনারা বলবেন কমেন্টে। এই যে সিংটা দেখেন, এই যে সিংটা বসাইতেছি, সিং বসালাম, এগুলো আলগা বাবার সিং। এটা ইচ্ছা করলে পরে সিংটা যখন তুলতে পারবো তুলতে পারবো, আবার সিং বসাতে পারবো। এটা এই সাইড দিয়ে পুডিং মুডিং দিলে পরে সিংটা একটা অন্যরকম একটা ই হবে। আর এই কাজের সাথে আমরা এই যে সিংয়ের যে একটা গেটআপটা গেটআপটা অন্যরকম একটা ইয়ে আছে, কারণ সিংয়ের সাথে আপনার তাকের অন্যরকম একটা মডেল হয়েছে। এই যে এই জায়গায় রাউন্ড কাটা হয়েছে, এটা রাউন্ড দেখবেন রাউন্ড কাটা হয়েছে এগুলা। এটা কাজের ফিনিশিং একটা অন্যভাবে দেওয়া হয়েছে। অনেক মিস্ত্রি আসলে ফিনিশিং দেয় না, আমরা নিজের মনে করে কাজ করি, কাজ করে এভাবে ফিনিশিং দিতেছি। আসলে আমাদের কাজ আছে অনেক, তারপর আমাদের কাজের দক্ষতা অন্যরকম। আমরা কাজ করি বিভিন্ন কৌশলে কাজ করি। আর কাজের দেখতেছেন এই যে টাইলসের কাজগুলা। আর আমরা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করেন, বা আমাদের বেশি বেশি করে ফলো করবেন। আপনাদের মাঝে আমরা নতুন নতুন ভিডিও।